সিম্পল দিচ্ছে, ব্যাগের মধ্যে দেখো কি আছে, কিছু নেই। এটা আমার হাতে কি রয়েছে?
বিবি।
বিবি। কুইনও তো বলতে পারছি, বিবি বললে কেন? কুইন তো বলতে পারছি, বিবি বললে কেন? বউকে খুব ভালোবাসি বিষয়। হ্যাঁ, খুব বউ মারে?
খুব ভালোবাসি। না না,
বউ মারে না বউ?
মাঝে মাঝে একটু অসুবিধা হয়, মারে না।
হাতে দাও, বউয়ের হাতে মার খেয়ে এসছে মঞ্চে। লাস্ট বউ কবে মেরেছিল বলো?
না না
সত্যি কথা বলো।
না না, মারেনি।
চলো বউয়ের কথা একটা গল্প বলছি। রসিকনগরের রসিক রাজা তার মন্ত্রীকে বলছে, দাদা আমাদের দেশে কজন বিবাহিত পুরুষ তার বউকে ভয় পায় আর কজন বউ ভয় না, বউকে ভয় পায় না? তো মন্ত্রী বলছে, স্যার একদম সিম্পল অ্যান্সার, সবাই তার বউকে ভয় পায়। রাজা রেগে গম্ভীর বলছে, তোমাকে কেলাবো জানো তো, তুমি যদি প্রমাণ দিতে পারো যে সবাই বউকে ভয় পায় তাহলে তোমাকে আমি 1000টা স্বর্ণমুদ্রা দেবো, আর যদি বউকে ভয় না পায় তোমাকে আমি শুলে চড়াবো। তো ঠিক মতো পরের দিন এখানে বিরাট বড় মাঠের মধ্যে ঢেরা পিড়িয়ে রাজার সৈন্যরা সমস্ত বিবাহিত পুরুষদের আমন্ত্রণ জানিয়েছে। জানিয়ে রাজামশাই অ্যানাউন্স করছে, আমার মতো মাইকে হাতে নিয়ে রাজামশাই অ্যানাউন্স করছে, তোমরা যারা যারা বউকে ভয় পাও ছুটতে ডান দিকে যাও, যারা যারা বউকে ভয় পাও না আস্তে আস্তে বাঁ দিকে যাও। তো তখন সবাই ছুটে ছুটে ডান দিকে যাচ্ছে, এক ছুটে ডান দিকে, ছুটে ছুটে ডান দিকে। তো একজন মানুষ আস্তে করে, একজন বয়স্ক মানুষ আস্তে করে লাঠি নিয়ে এরমভাবে বাঁ দিকে যাচ্ছে। তো রাজামশাই বলছে, দেখো আমার দলে একজনকে হলেও পেয়েছি। তো মন্ত্রীমশাই বলছেন, দাঁড়ান একটু কেসটা বুঝতে দিন। তো দাদুর কাছে গেলেন, দাদুকে গিয়ে বলছে, কী হলো দাদু এখনো গিন্নি